নমস্কার, আমি অনন্যা। চলুন শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও কোনো সাধারণ কল্পকাহিনী নিয়ে নয়। Fallen Angel এটা সেই চরিত্রের যিনি একসময় স্বর্গের সর্বশ্রেষ্ঠ দেবদূত ছিলেন, কিন্তু অহংকারের কারণে যিনি হয়ে উঠলেন নরকের রাজা। কথা বলছি লুসিফারকে নিয়ে। এইবার মাথায় আসবে অনেক প্রশ্ন, কে এই লুসিফার? লুসিফার এখন কোথায় থাকে? কেন তাকে বলা হয় Fallen Angel? আর এরই উত্তর পেতে হলে ফিরে যেতে হবে হাজার হাজার বছর পিছনে, যেখানে সৃষ্টি, বিদ্রোহ আর অভিশাপের এক অদ্ভুত ইতিহাস রয়েছে। বাইবেল অনুযায়ী লুসিফার ছিলেন একজন অত্যন্ত সুন্দর, ক্ষমতাশালী এবং আলোকের মতন উজ্জ্বল একটা দেবদূত। তার নামের অর্থই ছিল লাইট ব্রিঙ্গার বা আলো বহনকারী। তিনি স্বর্গে সঙ্গীতের প্রধান ছিলেন এবং ঈশ্বরের খুব কাছের একজন ছিলেন। যদি আমরা আরো গভীরে যাই এবং জানতে ইচ্ছে করি, তাহলে দেখতে পাবো লুসিফার শব্দের অর্থ হলো মর্নিং স্টার। এর অর্থ সকালের তারা। লুসিফার প্রথমে শয়তান ছিলেন না, প্রথমে ছিলেন দেবদূত, যা দেবতাদের সমতুল্য, যাকে স্বয়ং ঈশ্বর তৈরি করেছিলেন। যদি আমরা বিভিন্ন পৌরাণিক কাহিনীতে দেখি, তাহলে দেখা যাবে লুসিফার হলো ফেরেশতাদের মধ্যে সবথেকে শক্তিশালী, সুন্দর এবং জ্ঞানী, যার কারণে লুসিফারকে সবচেয়ে ওপরের পদে অধিকার দিয়েছিল বাকি ফেরেশতাদের থেকে। ওল্ড টেস্টামেন্টে পরিষ্কারভাবে লেখা আছে লুসিফার সবসময় সোনার হার আর অমূল্য রত্ন পরে থাকতেন, আর লুসিফারের মধ্যে ভরপুর জ্ঞান ছিল, আর যে কোনো বিতর্ক শুরু হলেই নিজের মতামত প্রদান করত। ওনার কথা শুনে বাকি ফেরেশতারা মনে করত লুসিফার বাকিদের থেকে সবথেকে বেশি জ্ঞানী, তাই তারা লুসিফারকে অনুসরণ করত। লুসিফারকে বাকি ফেরেশতারা দেবতার মতন সম্মানও করত। এক কথায় লুসিফার ছিলেন একজন নিখুঁত ফেরেশতা। এইবার মাথায় আসবে যে লুসিফার এত নিখুঁত, জ্ঞানী, শক্তিশালী হওয়ার পরও কেন তাকে Fallen Angel বলা হচ্ছে। আগেই বলেছি লুসিফার ছিলেন অনেক সুন্দর, শক্তিশালী আর জ্ঞানী। আর এই সুন্দর, জ্ঞানী আর শক্তিশালী হওয়ার জন্য লুসিফার হয়ে উঠেছিলেন অহংকারী। আর এই অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে লুসিফার নিজেই নিজেকে ভগবান মানতে শুরু করলেন আর প্রতিবাদ করতে লাগলেন ভগবানেরই বিরুদ্ধে। কিন্তু একসময় এই অহংকার এতটা বেড়ে গেল লুসিফারের মনে যে তিনি ভাবতে শুরু করলেন, কেন ঈশ্বর?
ঈশ্বর কেন সবকিছু নিয়ন্ত্রণ করবেন? কেন তিনি ঈশ্বরের মতন হতেই পারবেন না? এই চিন্তা থেকেই শুরু হলো তার মধ্যে বিদ্রোহ। আর তিনি আরো দেবদূতদেরকে তার পক্ষে নিয়ে আসলেন এবং ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন। লুসিফার বনাম মাইকেল, স্বর্গের প্রধান যুদ্ধদূত। এই যুদ্ধে লুসিফার হেরে যায় এবং লুসিফার আর তার সঙ্গ নেওয়া সমস্ত দূতকে স্বর্গ থেকে বিতাড়িত করে দেওয়া হয়। স্বর্গ থেকে পতনের পর লুসিফার পড়ে যান পৃথিবীতে। বলা হয় তিনি শয়তান নাম নিয়ে মানুষের মধ্যে পাপের বীজ বপন করেন, আর তার জন্যই সৃষ্টি হয় নরক, যা পাপীদের শাস্তির জায়গা। তবে সকল ধর্ম কিন্তু একমত নয়। ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মে লুসিফার বা শয়তানকে নিয়ে আলাদা আলাদা করে ব্যাখ্যা রয়েছে। ইসলামে তাকে ইবলিশ বলা হয়, যিনি আদমকে সিজদা করতে অস্বীকার করেন অহংকার বশত। তবে কোথাও কোথাও তাকে দেবদূত বলা কিন্তু হয়নি, বরং জিনদের মধ্যেকার একজন ছিলেন। আজকের যুগে লুসিফার শুধুই শয়তান না, আধুনিক ফিকশন, সিনেমা, সিরিজে তাকে কখনো রোম্যান্টিক, কখনো বিদ্রোহী, আবার কখনো বা সত্যের অনুসন্ধানকারী হিসেবেও দেখানো হয়েছে। বিশেষ করে লুসিফার নামের জনপ্রিয় ওয়েব সিরিজে তাকে এক নতুন রূপে তুলে ধরা হয়েছে, একজন ডার্ক কিন্তু মানবিক চরিত্র। এখন প্রশ্ন ওঠে, লুসিফার কি সত্যিই খারাপ ছিলেন, নাকি তিনিই সেই প্রথম চরিত্র যিনি অন্যায়ের বিরুদ্ধে প্রশ্ন তুলেছিলেন? অনেকে বলেন ঈশ্বরের তৈরি নিয়মকে চ্যালেঞ্জ জানানো মানেই দোষ কিন্তু নয়, বরং সেটা একটি স্বাধীন মতের প্রতীক হতে পারে। লুসিফারের গল্প আমাদের শেখায় অহংকার যেমন পতনের কারণ হতে পারে, তেমনি জ্ঞান এবং প্রশ্ন করার শক্তিও অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। লুসিফার তাই শুধু শয়তান না, বরং মানবজাতির ইতিহাসে একজন চিরকালীন রহস্যময় চরিত্র। আজ আমরা ধর্মীয় চশমা সরিয়ে যদি দেখি, তাহলে লুসিফার এক ধরনের প্রতীক, শক্তি, বিদ্রোহ, আলো এবং অন্ধকারের দ্বন্দ্বের প্রতিচ্ছবি। তিনি ভালো খারাপের সীমারেখার এক ধূসর চরিত্র, যাকে পুরোপুরি বিচার করা কিন্তু কঠিন। এই হলো সমস্ত মানুষদের জানা কথা। কিন্তু আমার মতে লুসিফার আসলে কিন্তু শয়তান, যে এতটাই শক্তিশালী যে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যেটা লুসিফার করতে পারে না। আসলে কি জানেন, লুসিফার হলেন ছলনাময়ী শয়তান।
অলরেডি নরক পাতাল লোক থেকে তিনি পৃথিবীতে চলে এসেছেন। আমি বিশ্বাস করি যদি ভগবান থাকেন তাহলে শয়তানও থাকবে। তাই লুসিফার আছে, এই পৃথিবীতে সে রয়েছে। আর এই লুসিফার আমাদের সারা পৃথিবীকে কন্ট্রোল করছে পাপ কাজ করিয়ে। প্রত্যেকটা জায়গায় লুসিফারের অবস্থান রয়েছে, যে আসলে আমাদের ব্রেনকে নিয়ে খেলছে। এটা আমরা কেউ বুঝতেই পারছি না। আমরা আমাদের অজান্তে অনেক অনেক ভুল কাজ করে থাকি, আবার অনেক কিছু জেনে বুঝেও করে থাকি। আর আমাদের সমস্ত পাপ কাজের হাত হলো এই লুসিফার। আপনাদের কোনো আইডিয়াই হয়তো নেই লুসিফার ঠিক কতখানি শক্তিশালী, কতটা পাওয়ার তার। সে আপনাকে বিলিয়নার বানাতে পারে কয়েক মিনিটের মধ্যে আপনার চিন্তার বাইরে। আমরা যেটা স্বপ্ন দেখি সেটা লুসিফার কয়েক সেকেন্ডে করে দেবে। এবার বলি লুসিফার আমাদের কিভাবে কন্ট্রোল করছে। আসলে আমাদের প্রতিদিন প্রতিনিয়ত আমাদের সে কন্ট্রোল করে যাচ্ছে, আর এটা করে যাচ্ছে নানানভাবে। এই ধরুন সোশ্যাল মিডিয়ার সাহায্যে। এখন আপনারা প্রশ্ন করবেন এটা কিভাবে? আপনারা ভাববেন হয়তো আপনি একটা অ্যাপস খুলে বারে বারে ঘন্টার পর ঘন্টা চালিয়ে যাচ্ছেন, তো এটা তো আপনি করছেন, আসলে আপনি না। যদি আপনি করেন তাহলে নিজের কাজ বাদ দিয়ে কেন সোশ্যাল মিডিয়া ঘাঁটবেন বা ব্যবহার করবেন? উচিত কাজ কি তা? আপনার উচিত নিজের কাজ করে সোশ্যাল মিডিয়া করা, কিন্তু তা কি করেন? প্রশ্ন করে দেখুন তো নিজেকে। প্রত্যেকের মধ্যে নেগেটিভ এনার্জি ঢুকিয়ে দিচ্ছে এই সোশ্যাল মিডিয়া, আর লক্ষ্য থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। আসলে এটাই লুসিফার। লুসিফার প্রতিনিয়ত এটাই করে চলেছে দিনের পর দিন। এটা শুধু সোশ্যাল মিডিয়ার কথা বললাম, আরো অনেক অনেক উদাহরণ রয়েছে আমাদের মাঝে। জ্ঞানগঞ্জের নাম শুনেছেন তো আপনারা? এটা যেমন হিন্দু ধর্মের পবিত্র স্থান, কিন্তু এর অবস্থান আসলে কোথায় কেউ জানে না। অনেকে বলে হিমালয়ের মানস সরোবরের নিচে, আবার অনেকে বলে হিমালয়ের কৈলাস পর্বতে, কিন্তু এর অবস্থান আসলে কোথায় তা কেউ জানে না। এখানে কি কাজ হয় কেউ কি জানেন? জানলে হয়তো চমকে যাবেন। শুনতে একটু অন্যরকম লাগলেও আসলে এখানে কাজ হয় হাই লেভেলের। যেমন ধরুন আপনি কাল কি করবেন বা আপনি এখন কি করবেন, কাল লাঞ্চ কতটা করবেন বা কি খাবেন, আপনি কতদিন বাঁচবেন, আপনার কাল কার সঙ্গে কি কথা হবে, কি বলবেন, এই সমস্ত কিছু এখানে ঠিক করা হয়। এখানে যারা থাকেন তারা উচ্চ মার্গের মনীষী সাধক। ডিটেলসে জানতে হলে ডেসক্রিপশনে লিংক রয়েছে, ভিডিও দেখতে পারেন গিয়ে। আর এর ঠিক বিপরীত কাজ করে লুসিফার। যেমন আপনি কাল কার সঙ্গে ঝামেলা করবেন, আপনার কাল কি কি ক্ষতি হবে, আপনার মনে শয়তানি জাগিয়ে তোলার কাজ হলো লুসিফারের।
বুঝতে পারছেন? তারপরেও অনেক অনেক মানুষ রয়েছেন যারা কিনা লুসিফারকে ভগবান মনে করেন। অনেকে তো আবার লুসিফারকে পুজোও করেন। এই পৃথিবীতে যা যা দুর্ঘটনা ঘটছে আর এর পরেও যা যা ঘটবে, এর সমস্ত কিছুর পিছনে লুসিফারের হাত রয়েছে। যেমন ওয়ার্ল্ড ওয়ার থেকে শুরু করে মহামারী, সবকিছুতেই লুসিফারের হাত আছে। আগামী দিনে আরো ভয়ঙ্কর হতে চলেছে, আর এই লুসিফারকে শেষ করতে পারবে হয়তোবা একজন কল্কি অবতারী। হিন্দু ধর্ম মতে বিষ্ণুর দশম অবতার এবং শেষ অবতার, যিনি বর্তমান কলিযুগের শেষ সময়ে আবির্ভূত হবেন। তিনি কলিযুগে যখন অন্যায়, দুর্নীতি, পাপ, অধর্ম চরমে পৌঁছাবে, তখন তিনি আবির্ভূত হবেন। তিনি অধার্মিক রাজা ও শক্তিগুলিকে ধ্বংস করে পৃথিবীতে পুনরায় সত্য, ধর্ম এবং শান্তি প্রতিষ্ঠা করবেন। তাহলে আপনি কি মনে করেন, লুসিফার একজন শয়তান নাকি একজন মিসআন্ডারস্টুড দেবদূত? নিচে কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার মতামত। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে অনুরোধ রয়েছে যে বেল আইকন প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, এখানেই শেষ করছি।